সব মেধাবীকে আমি জিততে দেখিনি, কোনো পরিশ্রমীকে আবার আমি হারতেও দেখিনি। অ্যাডমিশনের টাইমে তুমি কত বেশি পরিশ্রমী সেটাই ডিফাইন করবে তুমি কত তাড়াতাড়ি তোমার স্বপ্নে পৌঁছাতে যাচ্ছ। অনেক স্টুডেন্টই আছে যারা অনেক মেধাবী, যাদের এইচএসসির ফলাফলও ভালো হয়, কিন্তু এইচএসসির পরীক্ষার পরে যে চার পাঁচটা মাস, ওই চার পাঁচটা মাস মেধাবী হয়েও তার পরিশ্রমের অনীহার কারণে সে স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে পড়তে পারে না। অন্যদিকে একটা ছেলে এসএসসি এইচএসসিতে হয়তো এ প্লাস পায়নি, four point five zero, four point three three, four point one one বা four point seven five, four point eight zero এরকম রেজাল্ট করেছে, কিন্তু এইচএসসির পর অ্যাডমিশনের টাইমটা এত পরিমাণ পরিশ্রম করেছে, নিজের বিরক্তি লাগা, ভাল লাগছে না, মাথা ব্যথা করছে, এগুলোকে উপেক্ষা করে খাতা কলম নিয়ে আড্ডা দেওয়া, সিনেমা দেখা, মোবাইল চালানো, রিলস দেখা, এগুলোকে সাইডে রেখে সে পড়াশোনা করেছে। খাতায় নোট করে করে পড়েছে, যেটা মনে থাকে না সেটাকে স্টিকি নোট দিয়ে নিজের পড়ার টেবিলের সামনে রেখেছে যেন বারবার দেখলে মনে থাকে। ফ্রি হ্যান্ড রাইটিংয়ের জন্য সে প্র্যাকটিস করেছে যেন লিখিত পরীক্ষায় ভালো করতে পারে। সে তার পড়াগুলোকে নিয়মিত রিভিশন দিয়েছে, পরীক্ষা দিয়েছে বারংবার, দেখতেছে যে ভুলটা কই হয়, আমি কেন পারতেছি না, ওইটাকে আবার শুধরে নিচ্ছে। সে তার টিচার এবং মেন্টরদের সাথে সরাসরি কথা বলছে, বেশি বেশি বই পড়ছে, রিভিশন দিচ্ছে, দাগিয়ে দাগিয়ে পড়ছে। কখনো রাস্তায় হাঁটতে বের হলে কোনো দরকারে তখনও পড়ার বিষয়গুলো মাথার মধ্যে মনে করার চেষ্টা করছে যে এইটা জানি কি, ওই প্রবন্ধটা কার লেখা, এই গল্পটা কার লেখা, ওই পত্রিকাটা কবে প্রকাশিত হয়েছে, অ্যাবিট মানে কি, অ্যাবাইড বাই মানে কি, অ্যাবস্টেইন ফ্রম মানে কি। এই যে নিজেকে সবসময় পড়াশোনার মধ্যে রাখা, তুমি চার পাঁচটা মাস তোমার সর্বোচ্চ ডেডিকেশন দিয়ে পরিশ্রম করলে আমি তোমাকে বলছি চার পাঁচ মাস পরে এই স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয় হবে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়। ঠিক একই প্রসেসে আমরা পড়াশোনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছি, আমাদের জুনিয়ররা পড়াশোনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার সবচেয়ে সুন্দর ফর্মুলা এটাই, সেটা হচ্ছে পরিশ্রম, পরিশ্রম, পরিশ্রম। আর সেটা করতে হবে স্মার্টলি, অর্গানাইজডলি এবং একটা কৌশলকে ধরে নিয়মিত লেগে থাকা চেষ্টা করার নামই ঢাকা বিশ্ববিদ্যালয়। তাই আমি তোমাকে বলবো যেই যে পয়েন্টগুলোর আলোচনা আমি করেছি সেগুলো মাথায় রেখে এখনই শুরু করো, এবং কখনো শুরু করতে গিয়ে যদি মনে হয় যে না আমার দ্বারা হচ্ছে না, তাহলে কিন্তু আমাদের টার্গেট ডিউ ব্যাচ থাকে, যেখানে আমরা এইচএসসির পর অ্যাডমিশনে একজন স্টুডেন্টকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ানোর জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করে থাকি। তুমি সেই ব্যাচের মাধ্যমে তোমার স্বপ্ন পূরণ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসতে পারো। বিস্তারিত জানতে আমাদের পেজে ইনবক্স করো, ইউটিউবে ভিডিও দেখলে তুমি ডেসক্রিপশন বক্সটা চেক করিও, সেখানে আমাদের নাম্বার পাবে। আমাদের পেজে ইনবক্স করো, তোমার স্বপ্ন পূরণ করে বেসিকটা ক্লিয়ার করে ইংরেজিতে গুরুত্ব দিয়ে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসতে চাই। আসসালামু আলাইকুম।